হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে আবারও CHO অর্থাৎ কমিউনিটি হেলথ অফিসার্স পদে কর্মী নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। শুধুমাত্র একটি জেলা থেকে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু এই CHO পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে ব্লকে নিয়োগ করানো হচ্ছে এবং প্রচুর সংখ্যক ভ্যাকান্সিস কিন্তু প্রকাশিত করা হয়েছে এই CHO পদে। তো CHO পদে অ্যাপ্লিকেশন করতে গেলে কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, বয়স সীমা কতর মধ্যে হতে হবে, বেতন কাঠামো কী রয়েছে, সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তার সঙ্গে শেয়ার করব যে কোন কোন জেলাতে নিয়োগটি করানো হচ্ছে। ভিডিওটি স্কিপ করো না, তাহলে একটি তথ্য কিন্তু তোমরা মিস করবে না। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, জব রিলেটেড আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি অন করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। প্রথমে তোমাদের যে রিক্রুটমেন্ট নোটিশটি দেখাবো সেটি হচ্ছে দক্ষিণ দিনাজপুর থেকে নিযুক্ত করানো হচ্ছে। দক্ষিণ দিনাজপুরের আন্ডারে পাবলিশ করা হয়েছে। 10 নভেম্বর এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে, যেখানে কমিউনিটি হেলথ অফিসার্স পদে নিয়োগের নোটিশ রয়েছে। এখানে তোমরা ভ্যাকান্সিস দেখতে পাচ্ছ 37, 37টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে এই কমিউনিটি হেলথ অফিসার্স পদে। 20,000 টাকা মাসিক বেতন তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে ইনক্রিজমেন্ট কিন্তু রয়েছে। বয়সসীমা এখানে বলা হয়েছে 40 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। 40 বছরের বেশি যদি হয়ে যায় তাহলে কিন্তু এই কমিউনিটি হেলথ অফিসার্স পদে অ্যাপ্লিকেশনটি তোমরা করতে পারছো না। এরপরে যে নোটিশটি তোমাদের দেখাবো সেই নোটিশটি প্রকাশিত হয়ে এসেছে বাঁকুড়া থেকে। National Health Mission Office of the Chief Medical Officer of Health Bankura থেকে রিক্রুটমেন্ট নোটিশটি প্রকাশিত করা হয়েছে। 12 তারিখ কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। এখানে তো সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আবেদন করতে গেলে তোমাদেরকে প্রথমত পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হচ্ছে, তার সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। 17 নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে সকাল 11টা থেকে এবং 27 নভেম্বর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এই বাঁকুড়া জেলায়। বিভিন্ন জেলা থেকে নিযুক্ত করানো হচ্ছে, বিভিন্ন জেলার কিন্তু ফর্ম ফিল আপের স্টার্টিং ডেট এবং এন্ডিং ডেট আলাদা আলাদা রয়েছে। তো এই যে বাঁকুড়া জেলার এখানে কিন্তু কমিউনিটি হেলথ অফিসার নার্সিং এবং কমিউনিটি হেলথ অফিসার BAMS নিযুক্ত করানো হচ্ছে। যে নার্সিং কমিউনিটি হেলথ অফিসার নিযুক্ত করানো হচ্ছে, এখানে মাসিক বেতন রয়েছে 20,000 টাকা। এখানে 100টি ভ্যাকান্সিস রয়েছে এবং কমিউনিটি হেলথ অফিসার যে BMS রয়েছে এখানে 5টি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে এই বাঁকুড়া জেলায়। সবগুলোতে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি করতে হচ্ছে। এরপরে যে জেলা তোমাদেরকে দেখাচ্ছি ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রাম থেকেও নিযুক্ত করানো হচ্ছে। নভেম্বর নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। এখানে অ্যাপ্লিকেশন কিন্তু অনলাইনে করতে হবে। 12 নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে এবং 25 নভেম্বর পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। Only online application will be accepted, others কোনো মোড নেই। তোমাদেরকে এই যে বাঁকুড়া জেলা, এখানে কমিউনিটি হেলথ অফিসারের পোস্ট রয়েছে 80টি, 80টি শূন্যপদ রয়েছে। বয়সসীমা বলা হয়েছে 21 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। যারা SC, ST, OBC বা রিজার্ভড ক্যান্ডিডেট থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় পাবে তারা এই যে রিল্যাক্সেশন কিন্তু রয়েছে তাদের জন্য।
মাসিক বেতন হিসেবে কিন্তু এখানে তোমরা 20,000 টাকা করে পার মান্থ স্যালারি পেয়ে যাবে। তার সঙ্গে কিন্তু ইনক্রিমেন্ট রয়েছে। তো এখানে 20,000 টাকা স্যালারি পাচ্ছ, তার সঙ্গে ইনসেন্টিভ পাচ্ছ ম্যাক্সিমাম 5,000 টাকা ইনক্রিজমেন্ট রয়েছে। ন্যাশনাল হেলথ মিশন গাইডলাইন্স অনুযায়ী প্রত্যেক বছর তোমাদের বেতন বাড়বে। রিটেন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করানো হচ্ছে এই ঝাড়গ্রাম জেলাতে। এখানে তোমাদের আবেদন করতে গেলে প্রথমত বিএসসি নার্সিং পাস থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে। তারপরে তোমাদেরকে রেজিস্টার্ড থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে। 40 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানা থাকতে হবে। তোমরা যদি এমএস অফিস বা ইন্টারনেট ওপরে তোমাদের জ্ঞান থাকে কম্পিউটারের ওপরে, তাহলে তোমরা কিন্তু এখানে ভালো হবে। বিএসসি বা বিএসসি নার্সিং করে থাকো 2021 সালের আগে, তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে রেজিস্টার্ড থাকতে হবে। বয়স থাকতে হচ্ছে 40 বছরের মধ্যে। বাংলা ভাষা বা লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানা থাকতে হবে, তবে কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটি তোমরা করতে পারছো। তোমরা যে অফিসিয়ালি ওয়েবসাইট দেখতে পাচ্ছ www.wbhealth.gov.in official ওয়েবসাইটে গেলে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। 12 তারিখ থেকে অলরেডি অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়েছে, 25 নভেম্বর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে এই ঝাড়গ্রাম জেলায়। এক একটি জেলায় এক এক দিন কিন্তু ওয়েবসাইট থেকে প্রকাশিত করা হয়েছে। এবং এখানে দক্ষিণ দিনাজপুরের যে কমিউনিটি হেলথ অফিসার্স নিযুক্ত হচ্ছে তোমাদের 13 তারিখ থেকে স্টার্ট হয়ে গিয়েছে, 13 নভেম্বর থেকে, এবং 30 নভেম্বর পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে। এখানে হাতে বেশ একটু সময় দেওয়া হয়েছে। তো তার জন্য কি কি কোয়ালিফিকেশন থাকতে হচ্ছে তোমাদেরকে বিপিসিসিএইচএন করা থাকতে হবে, বিএসসি নার্সিং 2021-এর মধ্যে, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনগুলি করতে পারবে। অনেকগুলি জেলাতে ধাপে ধাপে এই CHO পদে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনগুলি করো। এই নোটিফিকেশনের লিঙ্কগুলি তোমরা নির্দিষ্ট জেলার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া যে wbhealth.gov.in official website রয়েছে সেখানেও তোমরা এই নোটিফিকেশনের লিঙ্কগুলি পেয়ে যাবে। সরাসরি যদি লিঙ্কগুলি পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করা হবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।